দেশ ও প্রবাস থেকে গ্রাম বাংলার আজকের ভিডিও যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা, গ্রাম বাংলা মাটি ও মানুষের কথা বলে। গ্রাম বাংলার আজকের ভিডিওতে আপনারা দেখবেন ঈদের তৃতীয় দিনে ঘাটিনা শাহজাহানপুর রেল ব্রিজে এবং রেল লাইনে উপচে পড়া দর্শকদের ভিড়। বন্ধুরা, আজকে আমরা ব্রিজে এবং রেল লাইনে দেখব কি পরিমাণ দর্শক ঘুরতে এসেছিল, দর্শনার্থী এসেছিল বেড়ানোর জন্য। মানুষ প্রকৃতিপ্রেমী, মানুষ প্রকৃতিপ্রেমী, মানুষ প্রকৃতি ভালোবাসে। Man loves nature. মানুষ প্রকৃতিকে খুব ভালোবাসে। তারা প্রকৃতিকে এতটাই ভালোবাসে যে সময় পেলেই ঘুরতে বেরিয়ে যায় বা দর্শনীয় জায়গা, তাহলে তো কথাই নেই।
আর সেই জায়গাটা যদি হয় কোনো ঐতিহাসিক জায়গা
মানুষ প্রকৃতিপ্রেমী, তারা ঘুরতে পছন্দ করে, ঘুরতে ভালোবাসে। আর সে ঘোরার জায়গাটা যদি হয় ঐতিহাসিক জায়গা, দর্শনীয় জায়গা। দর্শক, কথা বলছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার ঘাটিনা শাহজাহানপুর রেল ব্রিজের কথা। যে ব্রিজটা রয়েছে ঐতিহাসিক সত্য, যে ব্রিজটা ঐতিহাসিকভাবে দর্শনীয়। সেই সাথে শীতের শেষে যখন বসন্ত আসে তখন তো কথাই নেই। ঘাটিনা শাহজাহানপুর ব্রিজ থেকে শুরু করে সলপ স্টেশন পর্যন্ত তিন কিলোমিটার লম্বা রাস্তায় দেখা যায় শুধু আগুন রাঙা শিমুলের মেলা। চারিদিকে শুধু শিমুল আর শিমুল, যেদিকে চোখ যায় শুধু দেখা যায় শিমুল ফুল আর শিমুলের সমারোহ। সেই ঘাটিনা ব্রিজে দর্শনার্থীর উপচে পড়া ভিড়। ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিন এবং আজকের ভিডিওটা ঈদের তৃতীয় দিনের। প্রত্যেকটা দিনে এরকম উপচে পড়া ভিড় থাকছে, দর্শনার্থীর সংখ্যা ক্রমেই বাড়ছে। একদিকে যেমন দর্শনার্থীদের ছুটির দিন কমে আসছে, ছুটি কমে আসছে, অন্যদিক থেকে তাদের ঘোরাঘুরির স্বাদটাও মিটছে না, যার ফলে তারা এই ছুটিকে উপভোগ করার জন্য, তাদের অবসর সময়টা উপভোগ করার জন্য, কাটানোর জন্য, ছুটি উপভোগ করার জন্য সবচেয়ে ভালো জায়গা হলো কোন প্রকৃতিতে ঘুরতে যাওয়া।
ছুটি চলে আসছে ঘাটিনা ব্রিজে।
আর ঠিক এই কারণেই মানুষ ঘুরতে এসেছে প্রকৃতির মাঝে। ঘাটিনা ব্রিজ থেকে সলপ স্টেশন পর্যন্ত তিন কিলোমিটার রাস্তা এভাবেই দর্শনার্থী ভিড়ে মুখরিত থাকে বেশ কয়েকদিন হলো এবং সারা বছর তো থাকেই। পাশেই মাটিগোড়া খেলার মাঠ, এখানে ছেলেমেয়েরা, এখানে স্থানীয় ছেলেরা খেলাধুলা করছে এবং রাস্তা দিয়ে যাত্রীরা চলাচল করছে।
এই যে যাত্রীরা, তারা চলাচল করছে বিভিন্ন আত্মীয় বাড়ি যাওয়ার জন্য, কোনো না কোনো আত্মীয় বাড়ি যাওয়ার জন্য বা কোথাও ঘুরতে যাওয়ার জন্য। এভাবে সারাদিন ব্যস্ত থাকছে। আর সেই সাথে যারা ছেলেরা যারা আছে, যারা খেলা পাগল, তারা তো খেলা নিয়ে ব্যস্ত। আর গাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন মানুষ ঘুরতে যাচ্ছে, কোথাও দর্শনার্থী হিসেবে, কোথাও আত্মীয় বাড়িতে বা কোথাও কোথাও ঘুরতে যাচ্ছে সবাই। কেউ যাচ্ছে একা, কেউ যাচ্ছে পরিবারের সাথে, ফ্যামিলির সাথে, কেউ যাচ্ছে তার প্রিয় মানুষটার সাথে, মনের মানুষের সাথে। এক একজন এক একভাবে ঘুরতে যাচ্ছে। আর সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায় বেশ কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে। তার মধ্যে রয়েছে Kashim Beel, Udhunia coffee shop, Ghatina Shahjahanpur rail bridge এবং সোনতলা ব্রিজ। এই চারটা জায়গায় দর্শনার্থীর উপচে পড়া ভিড় ঈদের আগে থেকেই শুরু হয়েছে এবং এখনও আছে এবং চলছেই। এই ভিড়গুলো চলছেই, থাকছেই এবং থাকবেই। ঈদ পার হয়ে গেলেও তারপরে এখানে ঘোরাফেরা কমে না, তারপরেও এই ঘোরাফেরাটা চলতে থাকে, ঘুরতে থাকে, তারা তাদের মতো করে চলাফেরা করতে থাকে। কারণ মানুষ প্রকৃতি ভালোবাসে। Man loves nature. Nature is nearest and dearest to me. প্রকৃতি আমার কাছেও খুব ভালো লাগে, আমি প্রকৃতিপ্রেমী। আমি সময় পেলে প্রকৃতিতে বেরিয়ে পড়ি, প্রকৃতিকে দেখতে পছন্দ করি, প্রকৃতিতে ঘুরতে পছন্দ করি, আমিও ঘুরতে যাই। ঠিক এ কারণেই আমিও ঘুরতে বেরিয়েছিলাম এবং সেখানে গিয়েই ক্যামেরাবন্দি করা। খেলার মাঠের পাশ দিয়ে ঠিক এভাবেই আমি কিছুক্ষণ খেলা দেখছিলাম, খেলা দেখার পাশাপাশি ক্যামেরাতে শ্যুট করছিলাম। এভাবেই চলছিল শ্যুট করা এবং খেলা দেখা। দেখতেই পাচ্ছেন আপনারা সবাই যার যার মতো এদিক সেদিক যাচ্ছে ঘুরতে, বেড়াতে এবং পছন্দনীয় জায়গায়। এবং সে সাথে উল্লাপাড়া উপজেলা আরও একটা বিখ্যাত জায়গা রয়েছে, তা হল সলপ স্টেশন। আর এই সলপ স্টেশনে মানুষ কেন যায় জানেন তো? সলপ ঘোলের জন্য বিখ্যাত। সারা বাংলাদেশে মানুষ ঘোলের জন্য একটা জায়গাকেই চেনে, তা হলো সলপ স্টেশন, যে জায়গাটা ঘোলের জন্য বিখ্যাত, ঘোল মাঠের জন্য বিখ্যাত। এই ঘোলের রয়েছে একশো বছরের ইতিহাস। ঠিক একশো বছর আগে এভাবে শুরু হয়েছিল ঘোল তৈরির এবং সলপ স্টেশনে এখনও সেটাই হচ্ছে। প্রকৃতির মাঝে আসার পরে দেখতে পেলাম এভাবে ঘুরতে মানুষ পছন্দ করে, যা খুব ভালো লাগলো দেখে। আসলে মানুষ প্রকৃতিপ্রেমী, সময় পেলেই তারা বেরিয়ে পড়ে প্রকৃতির সন্ধানে একটু আলাদা করে সময় কাটানোর জন্য। এখানে আর দেখতে পাচ্ছি আপ যে ছবি উঠছে প্রকৃতির মাঝে, তারা ছবি উঠছে, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি করছে, বিভিন্ন জন বিভিন্নভাবে তাদের সময়টা পার করছে। কেউ ছবি উঠছে, কেউ ছবি তুলছে, কেউ বসে গল্প করছে, আবার কেউ প্রকৃতি দেখছে।
কেউ এসেছে পরিবারের সাথে, কেউ এসেছে একা, কেউ এসেছে তার মনের মানুষের সাথে। এক একজন এক একভাবে এসেছে এখানে ঘোরার জন্য, দর্শনার্থী হিসেবে বেড়ানোর জন্য। তারা যে যার মতো যেভাবে আসুক না কেন উপভোগ করছে প্রকৃতিকে, কারণ প্রকৃতিকে উপভোগ করেই তারা ক্লান্ত হচ্ছে না, তারা ক্যাপচার করছে, ভিডিওগ্রাফি ফটোগ্রাফি তো আছেই।
এই যে বাচ্চা মেয়েটা লাইন দিয়ে হাঁটার চেষ্টা করছে, যদিও সে একে একে দু পা আগাতে পারছে না, কিন্তু এক পা এক পা করে আগাচ্ছে।
তো এভাবেই চলছে তাদের ঘোরাফেরা।
সামনে ছবি উঠছে, সবাই হাঁটাহাঁটি করছে, ঘোরাফেরা করছে।
আমরা আর একটু পরেই এখানেও দেখতে পাচ্ছি ছবি ওঠার ধুম পড়ে যাচ্ছে, ছবি উঠছে, পাশেই এই ছবি ওঠার ধুম পড়ে যাচ্ছে, আর ছবি উঠছে তারা ফ্যামিলি, হয়তো ফ্যামিলির লোকজন।
প্রকৃতি দেখতে তারা ব্যস্ত, প্রকৃতি দেখাই ব্যস্ত। চারপাশে প্রকৃতি। বাংলাদেশ নদীমাতৃক দেশ এবং কৃষি প্রধান দেশ। Bangladesh is a riverine country and agricultural country.
আবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি রেল ব্রিজের দিকে।
Bangladesh নদীমাতৃক দেশ এবং
এখানেও কিন্তু ভিড় এবং অনেকটাই ভিড়, ছবি ওঠার জন্য সবাই ভিড় করছে এবং এখানে বাচ্চা ছেলেটা খেলাধুলা করছে।
কৃষি প্রধান দেশ। এদেশে কৃষি উৎপাদন সর্বোচ্চ খুব বেশি হয় এবং এই কৃষি থেকে আমরা শিল্পের কাঁচামাল পেয়ে থাকি। লোকজন কৃষি চাষ করে, কৃষি আবাদ করে, কৃষিতে চাষাবাদ করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে। কৃষির মাঝে সব কিছু। এই যে কৃষি থেকে আমাদের খাদ্য যোগান দেওয়া হয়, যদি কোনোভাবে কৃষিতে একবার বিপর্যয় চলে আসে তাহলে কিন্তু আমরা খাদ্য যোগান থেকে পিছিয়ে পড়ি। তখন আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে খাদ্যদ্রব্য আমদানি করতে হয়। সবাই একা একা ঘুরতে আসে না, কেউ কেউ ফ্যামিলি সহ ঘুরতে আসে, অনেকে আসে ফ্যামিলি নিয়ে ঘুরতে। আর ফ্যামিলি নিয়ে ঘোরা এটা আরও একটা ভালো দিক পরিবারের জন্য। আবার কেউ কেউ ঘুরতে আসে তার মনের মানুষকে সাথে নিয়ে, তার সাথে একটু আলাদা করে সময় কাটানোর জন্য। আমরা এরকম কিছু লোকজনকেও দেখেছি যারা এরকমভাবে এসেছে, আবার তারা ঘোরাঘুরি, ছবি ওঠাতে ব্যস্ত, গল্প করায় ব্যস্ত। এভাবেই চলছে ছবি ওঠা, ঘোরাফেরা এবং প্রকৃতিকে উপভোগ করা। সবাই ছবি ওঠাতে, গল্প ওঠাতে ব্যস্ত থাকলেও কেউ কেউ ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফিতেও ব্যস্ত। সবাই এসেছে তাদের মতো করে সময় কাটাতে। ঠিক ঈদের তৃতীয় দিনে এতটা উপচে পড়া ভিড়, এটা বলা যাবে না যে কল্পনার বাইরে। এর চেয়েও ভিড় হয়, এর চেয়েও ভিড় ঈদের প্রথম দিনে এবং রমজানের যেদিন রমজান, পবিত্র রমজান শুরু হলো তার আগের দিন ছিল। এরকমভাবে ভিড় বাড়তেই থাকে। যত বেলা বাড়বে, বেলা বাড়ার সাথে সাথে প্রকৃতিতে এখানে ঘুরতে আসা দর্শনার্থীর সংখ্যাও বাড়বে, দর্শনার্থীর সংখ্যাও বাড়বে, ঘুরতে আসবে লোকজন আরও বেশি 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 করে আসবে তারা। আর সেই সাথে এখানে কিছু দোকানপাট গড়ে উঠেছে যারা অর্থনৈতিকভাবে এখানে স্বাবলম্বী হচ্ছে, ব্যবসা করছে, বেচাকেনা করছে। আর সেখানে জনপ্রিয় খাবারগুলো ঝালমুড়ি, ফুচকা, চটপটি এগুলো পাওয়া যায়।
এই ভাই এখানে চানাচুর ভাজা, চিরা ভাজা বা চানাচুর ভাজা যাকে বলি বিক্রি করছেন এবং তিনি খুব মজার মানুষ, অনেক সুন্দর করে কথা বলেন এবং সেই সাথে অনেক রসালো মানুষ। তিনি অনেক সুন্দর করে কথা বলেন এবং কথা বলে বলে তিনি চানাচুর বিক্রি করেন এবং তার বেচা বিক্রি অনেক ভালো ছিল এবং অনেক ভালোভাবে অনেক ভালো বিক্রি করেছেন এবং সেখান থেকে তার আয়ের একটা অন্যতম একটা উৎস এই চানাচুর বিক্রি। তিনি শুধু এখানে না, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বিক্রি করেন এবং তার সামনে আমরা আশেপাশে লোকজনকে দেখতে পাচ্ছি যা ঘোরার জন্য এসেছে, ঘোরাফেরা করছে, প্রকৃতিকে উপভোগ করছে, ছবি ওঠাচ্ছে। তো আর সে সাথে রেল লাইনের পাশেই, রেল লাইনের সামনে যে ব্রিজটা ছিল, রেল ব্রিজ, এই রেল ব্রিজেও দর্শনার্থীর সংখ্যা অসংখ্য। এখানেও অনেক লোক এসেছে, অনেক লোক এখানে ঘোরাফেরা করছে ব্রিজের উপরে, তারা ব্রিজের উপরে ঘোরাফেরা করছে এবং এই এখানে নিচে লোকজন চলাচল করছে, ঘোরাফেরা করছে, এসে গাড়ি রাখছে এবং এখানে দুটো পুলিশের গাড়িও আছে এবং এই দু গাড়ি পুলিশ এসেছিল যারা এখানে দু গাড়ি পুলিশ এসেছিল যারা এখানে নিরাপত্তার দায়িত্বে ছিল এবং তারা খুব সুন্দরভাবে তাদের নিরাপত্তা ডিউটিরত অফিসাররা নিরাপত্তা পালন করেছে। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এমন সুন্দরভাবে নিরাপত্তা দেওয়ার জন্য এবং এই সুন্দর পরিবেশে সুন্দর পরিবেশটা নির্বিঘ্ন করার জন্য।